নাই যে আমরা একটা কথা বলবো কি আশয় বিষয়, আমাদের কোনো সুযোগ দেয় নাই। আমার স্বামীরে ওরা নির্মম ভাবে, আমরা গাড়ি থেকে নামার সাথে সাথে আমার স্বামীরে ওরা যে যেমনে পারছে, যা দিয়া পারছে, ছুরি টুরি যে যেমনে পারছে ওরা আঘাত করছে আমার স্বামীরে। আমার স্বামীরে অনেক বাঁচানোর চেষ্টা করছি আমরা, কিন্তু ওরা আমাদের গাড়িটা পর্যন্ত আটকায় রাখছে। ওরা আমার স্বামীর মাথায় এরকম ভাবে আঘাত করছে মাথার ভিতরে, যে ওর মাথার চারা চুরা সব বাইর করে ফেলাইছে। ওরা সবাই আমার স্বামীর আঘাত করছে। ওরা 8-9 জন লোক ছিল। সোহেল, রাজন, মোহাম্মদ আলী, আবেদ, ফয়সাল, রানা, কালাম, রাজন, মোহন।
তখন আমার কাকা একটু কারখানা তোর পানি লইয়া খাইতে লইছে, পানিটা হালাইয়া আর এটা সোহেলে নগদ গিয়া ঢুকাই দিছে। তখন সবাই হাতুড়ি হ্যামার হামার সব গিয়া সব গিয়া সব কোপাইছে। তখন গিয়া আমার কাকা হয়েছে পাক করা ঘরে ঢুকতে গেছে গা, তখন গিয়া আরো সবাই ঘরে ঢুকতে গিয়া কোপাইছে। আমার পরে কি আমি মাপ চাই, কইছে কেউ জানেন না, আমার কাকারে মারেন না, এই আমার ও মার।
গত সেপ্টেম্বর মাসের 16 তারিখ আমার ভাই মোহাম্মদ আলী আকবরকে একটা মাদক ব্যবসায়ী পরিবার, যারা প্রকাশ্যে মাদক ব্যবসার সাথে জড়িত, তারা নির্মমভাবে কুপিয়ে তাকে হত্যা করে।
বাড়িতে সুইচ গিয়ার দিয়ে পেটের ভিতরে জখমভাবে আহত করছে, পেট ফাইনালাইজ থাকছে, পিঠ দিয়ে কুপায় পেটের।
কথা বলবে।